বন্ধুরা, reaction ভিডিও বানিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করো। আমার মতে বলে তোমাদের যত চ্যানেল থাকুক না কেন, এই চ্যানেলটা একবার ট্রাই করে দেখা উচিত। কোনো পরিশ্রম নাই, ঠিক আছে? শুধুমাত্র ভিডিওগুলো ডাউনলোড করবে, একটু রিয়াকশন দিয়ে আপলোড করে দেবে, ঠিক আছে? আর বাংলাতে কোনো কিন্তু কম্পিটিশন বাড়েনি, হিন্দিতে ইংলিশে প্রচুর কিন্তু ভিডিও আছে, সব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে? কিভাবে এডিটিং করবে, কি ক্যাটাগরি হবে, সব কিন্তু আজকে এই ভিডিওতেই বলবো। তাই ভিডিওটা একদম দয়া করে স্কিপ করো না, চ্যানেল আইডিয়াটা একবার শুধু দেখে যাও, দুর্দান্ত আইডিয়া। তার আগে বড় ভিডিওতে একটা বড় লাইক দাও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে পাচ্ছ এখানে সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসছি। আর যেটা বলতে ভুলে গেলাম, ঠিক আছে, বারবার বলছি আবার বলছি, ঠিক আছে, তোমরা চ্যানেলগুলো দেখো তাহলেই বুঝতে পারবে সব চ্যানেল মনিটাইজ আছে, কিভাবে কি ভিডিও করবে, এডিটিং করবে, সব দেখাবো। তো দেখতে পাচ্ছ সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি আমি। হোয়াটসঅ্যাপে কিছু চ্যানেল আমি কিন্তু এখানে বেছে রেখে দিয়েছি, দেখো তোমরা এখানে দেখো একটা চ্যানেল তোমাদের দেখিয়ে দিচ্ছি রিয়াকশন, ঠিক আছে? এই চ্যানেলটা দেখতে পাচ্ছ মনিটাইজ আছে, ভেরিফাই ব্যাচ কিন্তু পেয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে যদি আমরা ভিডিও সেকশনে আসি, ভিউজও দেখতে পাচ্ছ এখানে 26,000, 92,000, 10,000, 29,000। এখানে রিয়াকশন দিচ্ছে দুই ভাই, ঠিক আছে? দুই ভাই দুদিকে বসে দেখো রিয়াকশন দিচ্ছে। তো একটা ভিডিও আমি প্লে করি, তার আগে আমি সাউন্ডটা একটু কমিয়ে দিই, ঠিক আছে? তাহলে আমার কথা তোমরা শুনতে পাবে না, একবারই জিরো করে দিচ্ছি, ঠিক আছে? এবার আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। 2 ঘন্টা আগে একটা reaction ভিডিও ধরো এখানে বানিয়েছে, বা এখানে একটা সঙ্গের উপর reaction ভিডিও বানিয়েছে, এই ভিডিওটার উপর প্রেস করে দিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ অ্যাড চলে এসেছে, ঠিক আছে? অ্যাডটা হয়ে যাক, আর ততক্ষণ বলবো অনেক করে চ্যানেল তোমাদের দেখাবো, ঠিক আছে? বাংলাতে কম্পিটিশন নেয়, তোমরা বাংলাতে করতে পারো এরকম। সাইডে যদি তোমার সঙ্গে একটা যদি মেয়ে থাকে তাহলে আরো ভালো, তোমার বাড়িতে দিদি বা বোন কেউ যদি থাকে বা গার্লফ্রেন্ড থাকে, তাদেরকে নিয়ে reaction ভিডিও করলে তো আরো ভালো, আরো তাতে চ্যানেল গ্রো হবে। তো এখানে অ্যাডটা দ্বারা আমি স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে? বারবার বলছি ভিডিওটা দয়া করে স্কিপ করো না, এই চ্যানেল আইডিয়াটা দেখে যাও। স্কিপ করার পরে এত ভিডিওটা প্লে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি ভিডিওটা একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে জুড়িয়া বলে বইয়ের কিন্তু এখানে reaction দিচ্ছে।
अस्सलाम वालेकुम, नमो बुद्धाय। तो गाइस फाइटर से पहला गाना आया है, पहला ही गाना है ना, पहला ही गाना है।
यस, वाह, बिल्कुल पहला, हाँ पहला गाना, पहला।
और मैं आपको लिख के देता हूँ कि लिख के तो नहीं दे सकता, पर थंबनेल देख के ऐसे लग रहा है कि यार ये गाना जहाँ पे विशाल शेखर है, ठीक है।
हाँ बिल्कुल।
हम
তো দেখতে পাচ্ছ প্রথমে যে গানটা রিয়াকশন দেবে সেই গানটা সম্বন্ধে কিছু বলে দিচ্ছে, ঠিক আছে? নতুন গান বেরিয়েছে, সেই গানটার উপর রিয়াকশন দেবে। তো আমি এখানে একটু স্কিপ করে প্লে করছি, দেখো তোমরা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তোমরা গানটা কিন্তু এখানে প্লে হচ্ছে, ওরা কিন্তু রিয়াকশন কিন্তু শেষে দেবে, গানটা পুরোটা শেষ হবে তারপরে। এসব চ্যানেল মনিটাইজ আছে দেখতে পাচ্ছ, তাই দেখো thanks, এই ভিডিওটাও কিন্তু মনিটাইজ অন করা আছে, দেখো thanks option কিন্তু চলে এসেছে। তোমরা জানো যে মনিটাইজ অন না করলে কিন্তু thanks option আসে না, বুঝতে পারছো? কোনো সমস্যা নেই, এসব চ্যানেল কিন্তু সব মনিটাইজ তোমরা কিন্তু পেয়ে যাবে। শুধুমাত্র একটু কপিরাইটের সমস্যা আসতে পারে, কিন্তু কপিরাইটে কোনো লাভ নেই, এখানে কপিরাইট এলেও কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে, কারণ এসব সব চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে আর টাকাও কিন্তু ইনকাম করতে পারবে। আরো কিছু চ্যানেল আমি এখানে ধরো দেখাচ্ছি, এই চ্যানেলটা বাদ দিলাম, একটা এই চ্যানেলটা দেখো, ঠিক আছে? এই চ্যানেলটা দেখো তোমরা ভালোভাবে, এটা কিন্তু দেখো দুজন আছে, একটা দেখো মেল আছে একটা ফিমেল আছে, দুজন কিন্তু রিয়াকশন দিচ্ছে, আর ভিডিওগুলোতেও কিন্তু ভালো রকম ভিউজ আসছে। তোমরা দেখতে পাচ্ছ 27,000 একদিন আগে, একদিনই বোধহয় 3টে 4টে করে reaction ভিডিও আপলোড করছে, দেখতে পাচ্ছ 54,000। এখানে যদি আমরা মোস্ট পপুলারে যাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ 19, ঠিক আছে, 19 লাখ 12 লাখ প্রচুর কিন্তু ভিউজ আসে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 10 লাখ, প্রচুর, ঠিক আছে। শুধু যে গানের উপরে রিয়াকশন দিচ্ছে তা নয়, মুভির ওপর দিচ্ছে, কোনো মুভি ট্রেলার বেরোলো বা কোনো ফানি কিছু হলো কমেডির মতো, সবের উপর কিন্তু রিয়াকশন দিচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু টিকটকের উপর কিন্তু রিয়াকশন দিতে পারো, ফানি কমেডির মতো কমেডি ভিডিও তো রিয়াকশন দিতে পারো বাংলাতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপর একটা চ্যানেল তোমাদের চ্যানেল দেখাচ্ছে, এটা কিন্তু বাংলাতে খুলেছে, ভালো রকম ভিউজ কিন্তু আসছে, ঠিক আছে। তো এই চ্যানেলটা তোমরা দেখে নাও, এই চ্যানেলটা কিন্তু বাংলাতে দেখতে পাচ্ছ মন মানে না গানে কিন্তু রিয়াকশন দিয়েছে একদিন আগে, দেখতে পাচ্ছ 1.7K views হয়েছে, 2K 7K, একদিনই বোধহয় 4-5টা করে ভিডিও কিন্তু এখানে আপলোড করছে, দেখতে পাচ্ছ একদিনে একটা দুটো তিনটে চারটে, একদিনে ওয়ান ডে একদম দেখতে পাচ্ছ চারটে ভিডিও কিন্তু আপলোড করছে, 7000 ভালো রকম কিন্তু ভিউজ হয়েছে। একটু উপর দিয়ে স্ক্রল করলে এখানে কিন্তু তো আমরা কিন্তু ভিউজ দেখতে পাবো 33,000, ভালো রকম ভিউজ আসছে কিন্তু এখানে কিন্তু মন মানে না গানে বাংলা রিয়াকশন কিন্তু দিয়েছে। তাহলে তোমরা বাংলাতে, ঠিক আছে, দুটো বন্ধুত্ব দিতে পারো বা কোনো ফ্রেন্ডদের সঙ্গে তোমার ভাই বোনদের সঙ্গে রিয়াকশন দুদিকে বসে কিন্তু তোমরা করতে পারো। আর যদি মেয়ে ছেলে হয় তবে আরো ভালো, ঠিক আছে। তোমার দিদি বা বোন যদি থাকে বা গার্লফ্রেন্ড যদি থাকে, পাশাপাশি বসে রিয়াকশন দেবে। প্রথমে গানের সম্বন্ধে একটু কিছু বলে নেবে, তারপর রিয়াকশন গানটা পুরো প্লে হওয়ার পর গানটা সম্বন্ধে তোমরা বলে দেবে যে এই গানের মধ্যে এই এই ছিল, ঠিক আছে, এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ, বুঝতে পারলে? সব কিন্তু রিয়াকশন তোমাদেরকে দিতে হবে, সব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সাবস্ক্রাইবার কিন্তু দেখতে পাচ্ছ এখানে 63,000 কিন্তু হয়ে গেছে। আর একটা চ্যানেল তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানে, তো এই চ্যানেলটাই যদি আমি তোমাদের দেখাই, ঠিক আছে, এই চ্যানেলটাও দেখতে পাচ্ছ একটা ছেলে আর মেয়ে কিন্তু 3 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা হিন্দি ক্যাটাগরিতে, ঠিক আছে। 2.1K ভিডিও আপলোড করেছে, এটাও কিন্তু তোমরা দেখে নাও reaction video, ঠিক আছে। দেখো একদিন আগে আপলোড করেছে, 1 লাখ ভিউজ চলেছে, বুঝতে পারলে? একটা ট্রেলার, মুভি ট্রেলার, ঠিক আছে, মুভি ট্রেলার দেখো এখানে রিয়াকশন দিয়েছে, বুঝতে পারলে? তো আমি এই ভিডিওটা একবার প্লে করছি, দেখো
फ्रेंडशिप के ऊपर ही मूवी हो गया है, ये बहुत अच्छा बॉन्ड दिखाया जा रहा है। अरे वाह। हेलो गाइस, आप सबका स्वागत है आपके फेवरेट रिएक्शन चैनल में और आज हम लेके आए सूरज की छांव बन के सॉन्ग का रिएक्शन।
सूरज की छाँव बनके।
দেখতে পাচ্ছ দুজন পাশাপাশি বসে কিন্তু রিয়াকশন দিচ্ছে। তো যে এই ভিডিওগুলো কিভাবে এডিটিং করবে চলো তোমাদের দেখাই, ঠিক আছে। আমি কাইন মাস্টার দেখাচ্ছি, কারণ কাইন মাস্টার সব থেকে সুবিধা হয়। তো আমি এখানে কাইন মাস্টার ওপেন করছি, তোমরা যে কোনো ভিএন, ঠিক আছে, ইনশট, যেখানে খুশি তোমরা এডিট করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা কি করবো, এখানে ক্রিয়েট প্লাস এখানে প্রেস করে দেবো। প্লাস এখানে প্রেস করার পরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ক্রিয়েট অপশনে প্রেস করে দিলেই কিন্তু এখানে কিন্তু আমার গ্যালারিটা ওপেন হয়ে গেলো। এবার তোমাকে যে গানটায় তুমি রিয়াকশন দেবে বা যে মুভিটা বা যে ট্রেলারটা, যে কমেডি ভিডিওটা, সেটা প্রথম তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তারপর তোমরা কাইন মাস্টারে আমি এখানে ভিডিওটা ধরো ট্রেলার কিছু আমি বলেছি ওর সম্বন্ধে, তো প্রথমে ওর সম্বন্ধে আমি ধরো বলে নিয়েছি এটা, ঠিক আছে। বলার পর এখান থেকে আমি কিন্তু শুরু করব, ঠিক আছে। তার আগে আমি ভিডিওটা আমি ধরো তোমাদের এখান থেকে ধরো আমি রিয়াকশনটা দেবো, সেজন্য আমি কি করবো, এখানে মিডিয়াতে চলে যাবো, ভালোভাবে দেখে নাও। এখানে চলে এলাম, আসার পরে এখানে লেয়ার, লেয়ার থেকে মিডিয়া, মিডিয়ার পরে গানটা আমি যে গানটা রিয়াকশন দেবো মন মানে না বাংলা গান, গানটা আমি দেখো এখানে প্লে করে দিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করবো, এইভাবে কিন্তু এটা নিচেই রেখে দেবো, ড্রাগ করে এভাবে কমিয়ে নিচেই রেখে দেবো, এইভাবে এই সাইডে লাগিয়ে দেবো। লাগানোর পর গানটা পুরো আমাকে শুনতে হবে, তারপর আমাকে কিন্তু রিয়াকশন দিতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এটা ভালোভাবে দেখাতে পারছি না আরো, ঠিক আছে।
তোমার যদি দুজন থাকে তাহলে পাশাপাশি, ঠিক আছে, এখানে একজন এখানে একজন বসে থাকবে, তাহলে মাঝখানে তোমরা ভিডিওটা থাকবে, ঠিক আছে, দিয়ে রিয়াকশন দেবে। তোমরা ওই ভিডিওগুলো দেখে নেবে কিভাবে কি করেছে, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। এবার কিন্তু তোমরা পাশাপাশি বসানোর পর শেষে ভিডিওর সম্বন্ধে কিছু বলবে, বলার পর কিছু ব্যাপার না, এবার তোমরা উপরে দেখো সেভ অপশানে প্রেস করে দেখো সেভ অপশন দেখতে পাচ্ছ তো, এই সেভ অপশানে প্রেস করে কাইনমাস্টার ভিডিওটা তোমরা সেভ করে আপলোড করে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার চলো বন্ধুরা, এই চ্যানেলে ক্যাটাগরি কি দেবে তোমাদের বলে দিই। টাইটেল ট্যাগ ডেসক্রিপশন কি দেবে সেগুলো তোমরা হিন্দি ক্যাটাগরিতেই দেখে নেবে কিভাবে কি দিয়েছে, সেভাবে তোমরা বাংলাতে দিয়ে দেবে, কোনো সমস্যা হবে না। আর ডিসক্লেমার একটা দিয়ে দেবে, ঠিক আছে। এবার চলো তোমাদের বলি যে এই চ্যানেলে ক্যাটাগরি কি দেবে। বন্ধুরা দেখো, যেসব চ্যানেলগুলোই দেখালাম সেসব চ্যানেলগুলো আমি কিন্তু ক্যাটাগরি চেক করে দেখলাম, বেশিরভাগ জনাই কিন্তু এন্টারটেনমেন্ট দিয়েছে, সে কারণে তোমরা কিন্তু এন্টারটেনমেন্ট দিতে পারো, কারণ এটা এন্টারটেনমেন্ট পারপাসে কিন্তু হয়ে যাচ্ছে, কোনোর উপর আমরা রিয়াকশন দিচ্ছি, তোমরা এন্টারটেনমেন্ট হচ্ছে তাও না, সেই জন্য তোমরা ক্যাটাগরি এন্টারটেনমেন্ট দেবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমরা বুঝতে পারলে যে কিভাবে এডিটিং করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তারপরেও যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না।